ইসরায়েলকে সহযোগিতার অভিযোগে ১২ জনকে গ্রেপ্তার করেছে ইরান। বাংলাদেশের সঙ্গে অক্টোবরে বিদ্যুৎ চুক্তি করতে চায় নেপাল। বাইডেন, কমলা ও ট্রাম্পকে বিজয়ী পরিকল্পনা দেবেন জেলেনস্কি। রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত করেছিল ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে ফিলিস্তিনি প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ, যে বার্তা দিলেন নরেন্দ্র মোদী। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সাক্ষাৎ করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু তিনি কি আসলেই ফিলিস্তিনি রাষ্ট্র চায়? নরেন্দ্র মোদী যদি ফিলিস্তিনি রাষ্ট্রকেই চাইতো বা তাদেরকে স্বীকৃতি দিত, তাহলে ইসরায়েলে হাজার হাজার অস্ত্র পাঠাতে পারত না, হাজার হাজার ডলারের অস্ত্র সহায়তা করতে পারত না। কিন্তু এশিয়ার একমাত্র ভারতই এই ফিলিস্তিনি রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে ইসরায়েলকে সহায়তা দিয়ে চলেছে। আর এদিকে ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছিল, সেখানে ইসরায়েলের হাত রয়েছে বলে এখন ধারণা করা হচ্ছে। কারণ যেভাবে ইসরায়েল লেবাননে একের পর এক বিস্ফোরণ ডিভাইসের মাধ্যমে ঘটাচ্ছে, দূরনিয়ন্ত্রিত ডিভাইসের মাধ্যমে, তাতে করে এটা পরিষ্কার হচ্ছে যে এই হেলিকপ্টার বিধ্বস্তের পিছনেও ইসরায়েলের হাত থাকতে পারে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্তে কি ইসরায়েলের হাত রয়েছে? আর যদি থাকে, তাহলে ইসরায়েলের প্রেসিডেন্ট কি নিরাপদে থাকবে? তাছাড়াও ফিলিস্তিনের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতে নরেন্দ্র মোদী কী বার্তা দিল তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইসরায়েলকে সহযোগিতার অভিযোগে ১২ জনকে গ্রেপ্তার করেছে ইরান। ইসরায়েলের সঙ্গে সহযোগিতা ও ইরানের নিরাপত্তার বিরুদ্ধে কর্মপরিকল্পনার অভিযোগে ১২ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ডস রবিবার একথা বলেছে। ইরানের রেভলিউশনারি গার্ডসের বিবৃতিতে বলা হয়, ইহুদিবাদী শাসক অর্থাৎ ইসরায়েল ও তার পশ্চিমা সমর্থকেরা, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ফিলিস্তিনের গাজা ও লেবাননের জনগণের বিরুদ্ধে তাদের অশুভ লক্ষ্যে সফল হয়নি। তাই তারা এখন ইরানের নিরাপত্তার বিরুদ্ধে একের পর এক কর্মপরিকল্পনার মাধ্যমে এই সংকট ইরানে ছড়িয়ে দিতে চাইছে। রেভলিউশনারি গার্ডস আরও বলছে, ১২ জনকে ইরানের ৬টি প্রদেশ থেকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তাদের কবে কখন গ্রেপ্তার করা হয়েছে তা বলা হয়নি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও সদস্যদের ব্যবহৃত হাজারো পেজার ও ওয়াকিটকি সম্প্রতি বিস্ফোরিত হয়। এ ঘটনার জেরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়ে গেছে। এই বিস্ফোরণের ঘটনাকে হামলা হিসাবে অভিহিত করে ইসরায়েলকে দায়ী করেছে হিজবুল্লাহ। ফিলিস্তিনের গাজায় প্রায় ৬ বছরব্যাপী যুদ্ধ চলছে। গাজার নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই যুদ্ধের সমান্তরালে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যেও বড় পরিসরে পাল্টা হামলা ঘটনা ঘটছে। গত জুলাই মাসের শেষ দিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া তেহরানে গুপ্ত হত্যার শিকার হন। এই হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করে ইরানি কর্তৃপক্ষ। তবে এই হত্যার দায় স্বীকার করেনি ইসরায়েল। তবে ঘটনার পর যুক্তরাজ্যের the Telegraph পত্রিকার খবরে বলা হয়েছিল, হানিয়াকে হত্যায় ইরানের নিরাপত্তা এজেন্ট ভাড়া করেছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। বাংলাদেশের সঙ্গে অক্টোবরে বিদ্যুৎ চুক্তি করতে চায় নেপাল। 40 মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করতে বাংলাদেশকে প্রস্তাব দেয় নেপাল। আর এই বিদ্যুৎ রপ্তানির জন্য আগামী 3 অক্টোবর বাংলাদেশের সঙ্গে চুক্তি করতে আগ্রহ দেখিয়েছে দেশটি। যদি চুক্তি হয় তাহলে নেপালের বিদ্যুৎ ভারতের সঞ্চালন লাইন হয়ে বাংলাদেশে আসবে। তবে বাংলাদেশ ও ভারত কেউই এখনও পর্যন্ত চুক্তির দিন তারিখ নিশ্চিত করেনি বলে জানিয়েছে নেপালের বিদ্যুৎ, পানি সম্পদ এবং সেচ মন্ত্রণালয়ের মুখপাত্র চিরঞ্জীব চাতাও। তিনি সংবাদ মাধ্যম মাই রিপাবলিকাকে বলছে, যদি ভারত বাংলাদেশ প্রস্তাবিত তারিখের অন্তত দুদিন আগে ইতিবাচক সাড়া দেয়, তাহলে আগামী 3 অক্টোবর ত্রিপাক্ষিক চুক্তিটি হবে। নেপালের এই কর্মকর্তা বলছেন, সব পক্ষ সম্মত হলে কাঠমান্ডুতে একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে চুক্তি স্বাক্ষরিত হবে। তিনি আরও জানিয়েছে, নেপালের পক্ষ থেকে আগামী 1 অক্টোবর বাংলাদেশকে একটি যৌথ ওয়ার্কিং দলের বৈঠকের আহ্বান জানানো হয়েছে। এরপর দুই দেশের মধ্যে একটি যৌথ স্টিয়ারিং দলের বৈঠক হবে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, নেপাল, ভারত, বাংলাদেশের এই বিদ্যুৎ চুক্তিটি সবকিছু চূড়ান্ত হয়ে আছে। এমনকি গত 28শে জুলাই চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা ছিল, কিন্তু ওই সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন চলায় চুক্তিটি করা সম্ভব হয়নি। এরপর পরিস্থিতি যখন স্বাভাবিক হয়েছে, তখন নেপাল আবারও আলোচনায় আগায়। তখন অন্তর্বর্তী সরকারের কাছ থেকে চুক্তির সবুজ সংকেতও দেওয়া হয়। এরপরই নেপাল চুক্তি স্বাক্ষরের জন্য অক্টোবরের 3 তারিখকে নির্ধারণ করে বাংলাদেশ ও ভারতকে প্রস্তাব দিয়েছে। চুক্তিটি হলে আগামী 5 বছরের জন্য বাংলাদেশে 40 মেগাওয়াট বিদ্যুৎ পাঠাবে হিমালয়ের দেশটি। নেপাল থেকে প্রতি ইউনিট বিদ্যুৎ বাংলাদেশ কিনবে 8.17 রুপিতে, যার মধ্যে ভারতের সঞ্চালন লাইনের খরচও থাকবে। নেপাল বাংলাদেশে বিদ্যুৎ পাঠাবে তাদের দুটি কেন্দ্র থেকে। এর মধ্যে 25 মেগাওয়াট ত্রিশুলি থেকে আর 22 মেগাওয়াট বিদ্যুৎ আসবে চিলমি হাইড্রো পাওয়ার প্রজেক্ট থেকে। বাইডেন কমলা ট্রাম্পকে বিজয় পরিকল্পনা দেবেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্থানীয় সময় গতকাল রবিবার যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন। সেখানে তিনি রাশিয়ার সঙ্গে 2.5 বছর ধরে চলা যুদ্ধ অবসানে কিয়েভের পরিকল্পনা জানাবেন। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট Joe Biden আগামী নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রস্তাব উত্থাপন করবেন জেলেনস্কি। জেলেনস্কি এই পরিকল্পনার নাম দিয়েছে বিজয় পরিকল্পনা।
পুরো গ্রীষ্মে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে তীব্র লড়াই চলছে। মস্কো ইউক্রেনের পূর্ব অঞ্চলে দ্রুত অগ্রসর হয়েছে, আর কিয়েভ রাশিয়ার কুরস্ক অঞ্চল ঘিরে রেখেছে। রাশিয়ার ভিতরে দূরপাল্লার অস্ত্র দিয়ে হামলা চালানোর অনুমতি দিতে কয়েক সপ্তাহ ধরে কিয়েভ পশ্চিমাদের চাপ দিয়েছে, তবে এতে কোনো সুফল আসেনি। এরপরই এই ধরনের পরিকল্পনার কথা জানালেন জেলেনস্কি। বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাক্ষাতের সময় জেলেনস্কি এ নিয়ে বাইডেনের মনোভাব বদলের চেষ্টা করবেন বলে আশা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট রবিবার পেনসিলভেনিয়ায় একটি কামান ও গোলা বানানোর কারখানা পরিদর্শন করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জেলেনস্কি এই কারখানার সব কর্মীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে। এরপর জেলেনস্কি নিউ ইয়র্ক ও ওয়াশিংটন সফরে যাবেন। জেলেনস্কি বলেন, কিভাবে রাশিয়ার সঙ্গে ৩০ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ শেষ হবে সে ব্যাপারে আগামী সপ্তাহগুলোতে সিদ্ধান্ত নেওয়া হবে। যুদ্ধ শেষ করতে ইউক্রেনের পরিকল্পনার বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। জেলেনস্কি বলেন, বাইডেনকেই তিনি প্রথম বিস্তারিত এই পরিকল্পনা দেখাবেন। বন্ধু দেশের নেতাদেরও এই পরিকল্পনা দেখানো হবে বলে জেলেনস্কি জানিয়েছে। হোয়াইট হাউস বলছে, ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসের সঙ্গে আলাদাভাবে দেখা করবেন জেলেনস্কি। আগামী বৃহস্পতিবার অথবা শুক্রবার তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করবেন। কিয়েভ পরিকল্পনা নিয়ে পুরো শরৎকাল আলোচনা করবে। আগামী নভেম্বরে মাসের শুরুতে বিস্তারিত পরিকল্পনা প্রস্তুত হবে। নভেম্বরে আন্তর্জাতিক শান্তি সম্মেলন হতে পারে, আর এই সম্মেলনে রাশিয়াকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনার কথাও বলেন জেলেনস্কি। তবে এই ধরনের কোনো সম্মেলনে যোগ না দেওয়ার কথা আগেই জানিয়েছে মস্কো। এজন্য ইউক্রেনকে ৪টি অঞ্চল ছেড়ে দেওয়ার শর্ত দিয়েছে মস্কো। রবিবার সিএনএনকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, আমি মনে করি দুই পক্ষই এখনও সামরিক জয়ের সম্ভাবনা দেখছে। ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত করেছিল ইসরায়েল। গত সপ্তাহে লেবাননে একসঙ্গে প্রায় ৪,০০০ পেজারে বিস্ফোরণ ঘটায় দখলদার ইসরায়েল। ফোনের চেয়ে ছোট পেজার যোগাযোগের একটি পুরনো ডিভাইস, যেটির মাধ্যমে বার্তা আদান প্রদান করা যায়। ইরানের উচ্চপদস্থ কর্মকর্তা আহমদ বকশায়েশ আরদেস্থানি জানিয়েছে, সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির কাছেও এ ধরনের একটি পেজার ছিল, যা ইসরায়েল জানত। তার ধারণা, রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত করতে দখলদার ইসরায়েল হয়তো তার ব্যবহৃত পেজারটিতে বিস্ফোরণ ঘটিয়েছিল। আহমেদ বকশায়েশ আরদস্থানি ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্র নীতি কমিটির সংসদের সদস্যদের দায়িত্ব পালন করছেন। তিনি বলছেন, হিজবুল্লাহের যোগাযোগ ব্যবস্থা হ্যাক করে ইসরায়েল জানতে পেরেছিল প্রেসিডেন্ট রাইসিও একটি পেজার ব্যবহার করতেন। তার ধারণা, আজারবাইজান থেকে রাইসি যখন হেলিকপ্টারে দেশে ফিরছিলেন তখন হয়তো দখলদার ইসরায়েল তার পেজারে বিস্ফোরণ ঘটায়। ইরানের সরকারি এই কর্মকর্তা আরও জানিয়েছেন, হিজবুল্লাহের জন্য যেসব পেজার কেনা হয়েছিল সেটির সঙ্গে ইরানের সংশ্লিষ্টতা ছিল। তারবিহীন যোগাযোগের ডিভাইস পেজার। গত সপ্তাহে লেবাননে হাজার হাজার পেজারে বিস্ফোরণ ঘটায় ইসরায়েল। গত ১৯শে মে আজারবাইজান থেকে ইরানে ফিরছিলেন ইব্রাহিম রাইসি। ওই দিন তাকে বহনকারী হেলিকপ্টারটি একটি দুর্গম অঞ্চলে বিধ্বস্ত হয়। এ ঘটনায় রাইসি সহ হেলিকপ্টারের সব আরোহী প্রাণ হারান। তবে এ মাসের শুরুতে রাইসি হেলিকপ্টার বিধ্বস্তের আনুষ্ঠানিক রিপোর্ট প্রকাশ করে ইরান। এতে বলা হয়, খারাপ আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি মাটিতে আছড়ে পড়ে। ফিলিস্তিনের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ, যে বার্তা দিলেন মোদি। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে ফিলিস্তিনের জনগণের প্রতি ভারতের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছে মোদী। ফিলিস্তিনি প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে একটি ভিডিও ও বেশ কিছু ছবি প্রকাশ করা হয়েছে, যেখানে দুই নেতাকে দেখা যাচ্ছে একে অপরকে জড়িয়ে ধরতে। পরবর্তীতে যা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ করেছে মোদী। ফিলিস্তিনের প্রেসিডেন্টের সঙ্গে মোদির বৈঠক নিয়ে এক বিবৃতিতে বলা হয়েছে, গাজায় উদ্ভূত মানবিক সংকট এবং ওই অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি অবনতির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে মোদী। অব্যাহত মানবিক সহায়তা সহ ফিলিস্তিনের জনগণের প্রতি ভারতের অটল সমর্থন পুনর্নিশ্চিত করেছে তিনি। সেই সঙ্গে জোর দিয়েছে, শুধুমাত্র দুটি রাষ্ট্রের সমাধান এই অঞ্চলে স্থায়ী শান্তি প্রদান করবে। এছাড়াও তিনি বলেন, ভারত ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া প্রথম দেশগুলোর মধ্যে একটি ছিল। তিনি জাতিসংঘে ফিলিস্তিনি সদস্যতার প্রতি ভারতের অব্যাহত সমর্থন জানিয়েছে। ফিলিস্তিনি ছাড়াও নিউ ইয়র্ক সফরে প্রধানমন্ত্রী মোদী নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি এবং কুয়েতের crown prince Sheikh Sabah Khaled Al Hamad Al Mubarak Al সাবাহের সাথেও দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। এটি ছিল প্রধানমন্ত্রী মোদীর এবং কুয়েতের ক্রাউন প্রিন্সের মধ্যে প্রথম বৈঠক। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে ফিলিস্তিনি জনগণের প্রতি ভারতের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছেন তিনি। ফিলিস্তিনের ভিডিও এই প্রকাশিত হয়েছে নরেন্দ্র মোদীর বৈঠক নিয়ে। এছাড়াও একে অপরকে জড়িয়ে ধরতে যাচ্ছে এমন ভিডিও দেখা গেছে, পরবর্তীতে যা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশ করা হয়।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।